শ্রীল রূপ গোস্বামী নানা শাস্ত্র বিচার করে ভগবান শ্রীকৃষ্ণের গুণাবলীর উল্লেখ করে বলেছেন যে তার সমস্ত শরীর অপূর্ব মাধুর্যমণ্ডিত, সমস্ত শুভ লক্ষণযুক্ত, অত্যন্ত মনোরম, জ্যোতির্ময়, বলবান, নিত্য নবযৌবন সম্পন্ন, সমস্ত ভাষায় পারদর্শী, সত্যবাদী, প্রিয়ভাষী, বাকপটু, পরম পণ্ডিত, পরম বুদ্ধিমান, অপূর্ব প্রতিভাশালী, শিল্পকলায় পারদর্শী, অত্যন্ত চতুর, পরম দক্ষ, কৃতজ্ঞ, দৃঢ় প্রতিজ্ঞ, স্থান, কাল এবং পাত্র সম্বন্ধে বিচার করতে অত্যন্ত সুদক্ষ, বৈদিক তত্ত্বজ্ঞানের পরিপ্রেক্ষিতে দর্শন করতে এবং উপদেশ দিতে অত্যন্ত পারদর্শী, পবিত্র, সংযত, অবিচলিত, জিতেন্দ্রীয়, ক্ষমাশীল, গম্ভীর, আত্মতৃপ্ত, সমদৃষ্ট সম্পন্ন, উদার, ধার্মিক, বীর, কৃপাময়, শ্রদ্ধাবান, বিনীত, বদান্য, লজ্জাবান, শরণাগত জীবের রক্ষক, সুখী, ভক্তদের হিতৈষী, প্রেমের বশীভূত, সর্বমঙ্গলময়, সবচাইতে শক্তিশালী, পরম যশস্বী, জনপ্রিয়, ভক্তবৎসল, সমস্ত স্ত্রী লোকেদের কাছে অত্যন্ত আকর্ষণীয়, সকলের আরাধ্য, সমস্ত ঐশ্বর্যের অধিকারী, সকলের মাননীয়, পরম নিয়ন্তা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে এই পঞ্চাশটি গুণ সমুদ্রের গভীরতার মতন পূর্ণরূপে বিরাজমান। এই পঞ্চাশটি গুণ ছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের আরও পাঁচটি অতিরিক্ত গুণ রয়েছে, যেগুলি আংশিকভাবে ব্রহ্মা এবং শিবের মধ্যেও রয়েছে। সেগুলি হল অপরিবর্তনশীল, সর্বজ্ঞ, চিরনবীন, সচ্চিত আনন্দময়, সব রকম যোগসিদ্ধির অধিকারী। ভগবান শ্রীকৃষ্ণের আরও পাঁচটি গুণ আছে যা নারায়ণ বিগ্রহে প্রকাশিত হয়। সেগুলি হল অচিন্ত্য শক্তি সম্পন্ন, তার দেহ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড প্রকাশিত হয়। তিনি সমস্ত অবতারের আদি উৎস, তার দ্বারা হত শত্রুদের তিনি মুক্তি দান করেন, মুক্ত আত্মাদের তিনি আকর্ষণ করেন। এই সমস্ত দিব্য গুণাবলী অদ্ভুতভাবে শ্রীকৃষ্ণের স্বরূপে প্রকাশিত হয়। এই ষাটটি দিব্য গুণ ব্যতীত কৃষ্ণের আরও চারটি গুণ রয়েছে যা স্বর্গের দেবতাদের কি কথা ভগবান নারায়ণ রূপেও প্রকাশিত হয় না। সেগুলি হচ্ছে, তিনি নানা রকম অদ্ভুত লীলাবিলাস করেন, বিশেষ করে তার বাল্যলীলা। তিনি তার বাঁশি বাজিয়ে জগতের সমস্ত জীবকে আকর্ষণ করতে পারেন। অপূর্ব ভগবত প্রেম মণ্ডিত ভক্ত পরিবৃত এবং তিনি অতুলনীয় সৌন্দর্যমণ্ডিত।
তাহলে ভগবান শ্রীকৃষ্ণের এই সমস্ত গুণাবলীগুলি একত্রিত করলে তার চৌষট্টি গুণ দেখা যায়। শ্রীল রূপ গোস্বামী পরমেশ্বর ভগবানের এই সমস্ত গুণগুলি সম্বন্ধে বিভিন্ন শাস্ত্র থেকে প্রমাণ দর্শন করেছেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী অধ্যায়। রাধে রাধে।